পটল তো কতভাবে খেয়েছেন, এইভাবে কখনো খেয়েছেন? চলেন আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mukta's cooking and creation নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওতে থাকছে পটল আর চিংড়ি মাছের মশলাদার একটা রেসিপি। তো সবাইকে পুরো রেসিপি দেখার অনুরোধ করছি, কারণ এখানে কিন্তু অনেকগুলো স্টেপ আছে। আপনি যদি স্কিপ করে যান তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, আপনি রেসিপির আগামাথায় কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, যেহেতু আমার আজকের রেসিপি পটলের, সেজন্য আমার পটল তো লাগছে। তো আমি এখানে ছয়টা পটল নিয়ে নিয়েছি। আর একটা ছুরির সাহায্যে পটলের গায়ে যে পাতলা স্কিনটা আছে সেটাকে ছেঁচে নিয়েছি। তারপর পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন মাঝখান বরাবর একটু লম্বা করে কেটে নিয়েছি, আর ভিতর থেকে যে পটলের বিচিগুলো থাকে সেগুলো বের করে ফেলে দিয়েছি। এই যে সবগুলো পটল ভিতর থেকে খালি করে ফেলেছি। এখন বাকি প্রসেসটা শুরু করতেছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া। তো লবণ আর হলুদটা দিয়ে পটলের গায়ে খুব ভালো করে মেখে নিব, আর একটু আঙ্গুলের সাহায্যে পটলের ভিতরেও হলুদ আর লবণটা ঢুকিয়ে দিব। এইভাবে মেখে মেখে নিয়ে নিচ্ছি পটলগুলোকে। পটলের গায়ে একটু সাবধানে হলুদ আর লবণটা মাখাতে হবে, বেশি প্রেশার দিয়ে মাখাতে গেলে পটল দুভাগ হয়ে যাবে। তারপর আমি এখানে নিয়ে এলাম ছয়টা চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের মধ্যে সামান্য হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। তো মাছগুলো মাখানো হয়ে গেলে এখন একটা একটা করে চিংড়ি মাছগুলো আমি পটলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন আমি কিভাবে পটলের ভিতরে চিংড়ি মাছগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। এই যে ঠিক এইভাবে লম্বালম্বি করে চিংড়ি মাছগুলোকে ঢুকিয়ে মাছের লেজটা পটলে কাটা অংশের মধ্যে আটকিয়ে দেব। তো এইভাবে সবগুলো পটলের ভিতরে আমি মাছ ঢুকিয়ে নিচ্ছি। তো সবগুলো পটলের ভিতরে আমার মাছ ঢুকানো হয়ে গিয়েছে। আর এখানে আছে আমার পটল রান্নার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো কেটে রেখেছি সব। এখন এই পটলগুলোকে আমি একটা সুতার সাহায্যে আটকিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু এই অবস্থা যখন আমি এগুলো তেলে দিবে তখন সবগুলো পটল খুলে যাবে আর চিংড়ি মাছটা বের হয়ে আসবে। তো এইভাবে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পটলটাকে আমি সুতার সাহায্যে পেঁচিয়ে নিচ্ছি। দেখেন কত সহজে পটলগুলো আমার পেঁচানো হয়ে গিয়েছে। তো এইভাবে একটা একটা করে সবগুলো পটল আমি সুতা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। পটলগুলো রেডি হয়ে গিয়েছে, এখন এগুলোকে ফ্রাই করার পালা। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর এখন একটা একটা করে সবগুলো পটল দিয়ে দিচ্ছি। চুলার জাল মাঝারি আছে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে পটলগুলো কিছুটা নরম হয়ে যাবে। এ পর্যায়ে এসে আমি পটলগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চুলার জাল কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পটল পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে পটলগুলো ভাজতে হবে যেন ভিতর থেকে পটলটা সিদ্ধ হয়ে যায়। এখন আবার কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব পটলগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত।
পটলগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি আরেকটু ভেজে নিচ্ছি লাল লাল করে কিছুটা। তো এভাবে একটু উল্টে পাল্টে নিয়ে কিছুক্ষণের মধ্যে পটলগুলোকে উঠিয়ে নেব। আমার পটল ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো পটল উঠিয়ে নিচ্ছি। তবে এই অবস্থাতেও কিন্তু পটলটা আপনি এখন ভাতের সাথে খেতে পারবেন অথবা পোলাওয়ের সাথেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আজকে যেহেতু আমি এটাকে একটু গ্রেভি করে নিচ্ছি, এজন্য আমি এখন এখানে একটু মশলা কষিয়ে নেব। তো প্রথমে আমি পটলগুলোকে যে সুতা দিয়ে পেঁচিয়ে রেখেছি সুতাটা খুলে নিচ্ছি। তো একটা একটা করে সবগুলো পটলের সুতা খোলা হয়ে গিয়েছে। এখন আমি পটলগুলোকে একটু মশলার মধ্যে কষিয়ে নেব। তো সেটার জন্য আমার এখন একটা গ্রেভি তৈরি করতে হবে। আর এখন আমি ওই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচের মতো রসুন পেস্ট আর একটা টমেটো একটু লম্বা লম্বা করে কেটে। তো টমেটো, রসুন আর সব মশলা মিলিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। আর মশলাগুলো কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যেন মশলার গায়ে কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা একটু যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না। আমার তো পটল আগে থেকেই কুকড হয়ে আছে। এখন শুধু এখানে মশলা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলাগুলো যখন একটু শুকিয়ে গা মাখা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো পটলগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে একটা ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে এসে পটলগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি কতগুলো কাঁচা মরিচ ফালি করে রেখেছি সেগুলো। আর মরিচের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু আমি এখানে শুকনো মরিচ কম ব্যবহার করেছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, আমি আমার পছন্দ অনুযায়ী ঝাল ব্যবহার করেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। পটলের ঝোলটা প্রায় শুকিয়ে আসছে।
রান্নার শেষের দিকে যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তারপর দিয়ে আবার একটু ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আজকে যারা প্রথম ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ ভালোবেসে আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এর মধ্যে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন একটা বাটিতে আমি গরম গরম পটলটা সার্ভ করে দেখাচ্ছি। আর এটা কিন্তু সাদা পোলাও অথবা গরম ভাতের সাথে কিংবা প্লেন খিচুড়ির সাথে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আমার রেসিপি ফলো করে। তা আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন অন্যদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।